আম্মু আমাকে জিজ্ঞেস করলো সন্ধ্যার নাস্তার জন্য কি বানাবে। আমার কেন জানি আজকে ঝাল মিষ্টি দুই টাইপের খাবারই খেতে ইচ্ছা হচ্ছিল। আম্মুকে বলার পরে আম্মু বলল ঠিক আছে, তোমাকে দুটোই বানিয়ে দিব। আমি তো মহা খুশি হয়ে গেলাম। আজকে সন্ধ্যার নাস্তার জন্য আম্মু বানাচ্ছে sujir pitha আর এর সাথে daler bora। আম্মু প্রথমে সুজিটাকে ডিম চিনি দিয়ে মাখিয়ে রেখে দিল, ওইটা অনেকক্ষণ রেস্টে রাখতে হবে। আর এই ফাঁকে আম্মু ডালের বড়াটা বানিয়ে নিচ্ছে। ডাল ফ্রিজে বাটাই ছিল, আম্মু জাস্ট এর মধ্যে মশলাপাতি, পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে এইটাকে মাখিয়ে এখন ফ্রাই করে নিচ্ছে। ডালের বড়াগুলো কিন্তু দেখতে আজকে অনেক সুন্দর লাগছিল। মানে আমি কিন্তু daler bora অনেক ভালো বানাই, বাট আম্মুও কিন্তু ইদানিং অনেক ভালো বানায়। মানে একদম আমি যেইভাবে পছন্দ করি আম্মু সেইভাবেই বানায়। মাঝে মাঝে আম্মুর হাতের ডালের বড়াও আমার অনেক বেশি ভালো লাগে। বড়া ভাজতে কিন্তু অনেক সময় লাগে, বিশাল একটা ধৈর্যের ব্যাপার। আম্মুর বেশিরভাগ সময় বড়া ভাজার ধৈর্য থাকে না। আম্মু সব সময় আমাকে সব কিছু রেডি করে দেয় আর জাস্ট ভাজার কাজটা আমার জন্য রেখে দেয়। আজকে আমার শরীরটা অত বেশি ভালো লাগছিল না, যার কারণে আম্মুই সব কিছু বানিয়েছে। আর আমাদের সুজির পিঠার জন্য সুজিগুলো একদম ভালো মতো রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আম্মু ফ্রাই করে নিচ্ছে। sujir pitha বানানোর জন্য আসলে সুজিটাকে বেশ কিছু টাইম রেস্টে রাখতে হয়, তাহলে এটা খুব সুন্দরভাবে ফুলে আর খেতেও অনেক ভালো লাগে। দেখুন পিঠাগুলো কি সুন্দরভাবে ফুলেছে, দেখে কিন্তু অনেক সুন্দর লাগছে। আজকের জন্য এতটুকুই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।